দেশের সকল শক্তি এ বিষয়ে একটি একমত যে Jamaat is a moderate Islamic organization, democratic organization.
রসুল সাল্লাহ সাল্লামের জমানায় সেই সমানায় হয়েছে বুলেটের যুদ্ধ বা সরাসরি যুদ্ধের ময়দানে তারা অংশগ্রহণ করেছে। তো এখন তো আধুনিক যুগ, আধুনিক যুগে আমরা বলি এখন হচ্ছে ব্যালটের যুদ্ধ। এই যুদ্ধ তো আমাদের নার নারী প্রত্যেক ভাই বোনদের জন্য আল্লাহ তাআলা ফরজ করেছেন।
আইন প্রণয়ন করার ক্ষেত্রে মানুষের অধিকারকে লক্ষ্য রেখে আইনটা প্রণয়ন করা হবে, এটা হলো জামাতের বক্তব্য। সুতরাং এটা একটা ভীতিকর পরিবেশ তৈরি হয়ে যায় যেখানে খেলাফত কায়েম হবে। খেলাফত, what is খেলাফত?
আমরা বলি যে ইসলামে গণতন্ত্র নেই, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ব্লেম করা হবে। কেউ যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ব্লেম করে তাহলে কি থাকবে না তার?
Wake up to reality.
উনিশশো আশির দশকে অনেকগুলো মুসলিম দেশের ইসলামী মুভমেন্টগুলো অনেক তর্ক বিতর্কের পর একটা সিদ্ধান্ত নিয়েছিল যে ঠিক আছে, আমরা ইসলাম কায়েমের জন্য ডেমোক্রেটিক পদ্ধতি ইউজ করব। এটার উদ্দেশ্য কি? আমরা ক্ষমতায় যাব, তারপর আমরা ধীরে ধীরে ইসলাম কায়েম করার চেষ্টা করব। ভালো উদ্দেশ্য। চল্লিশ বছর পর হয়েছে যে আমরা দেখতেছি যে তারা নিজেরা এখন ইসলামী রাষ্ট্রের কথাই বলে। এদের অনেকেই, সবাই না, অনেকেই। এটা এখন কি বলে? এখন তারা বলে কল্যাণ রাষ্ট্রের কথা, ওয়েলফেয়ার স্টেট, প্লুরালিজমের কথা। এরা এখন বলে যে লিবারেল ডেমোক্রেসির কথা। অর্থাৎ তারা সিস্টেমে ঢুকছিল সিস্টেমটা চেঞ্জ করার জন্য, সিস্টেম সিস্টেমের জায়গায় আছে, তারা চেঞ্জ হয়ে গেছে।